প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বস্তায় কিভাবে শসা চাষ করবেন তারই বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইচ্ছা করলে সারা বছরেই বস্তায় শসা চাষ করতে পারেন। আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় আপনারা বস্তায় শসা চাষ করার পদ্ধতি এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিতে পারেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। দর্শক, বস্তায় শসা চাষ করার জন্য প্রথমেই আপনাকে মাটি প্রস্তুত করতে হবে। আর মাটি প্রস্তুত করার জন্য প্রথমে আপনারা একটা সিমেন্টের বস্তা নেবেন। সেখানে আপনারা কিছু দোআঁশ মাটি, আপনারা কিছু জৈব সার এবং কিছু বালি একসাথে মিক্স করে বস্তার মধ্যে দিয়ে দিবেন। আমিও বস্তার মধ্যে দিয়ে দিলাম, অর্ধেক পরিমাণ বস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি বাজার থেকে একটি হাইব্রিড জাত নিয়ে আসলাম, যেটি আমি সারা বছরই চাষ করতে পারবো। আপনারা বাজার থেকে হাইব্রিড জাতীয় একটি শশার বীজ আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটি আপনারা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পর আপনি বীজগুলি হচ্ছে বস্তার মধ্যে আপনারা লাগিয়ে দিবেন, অর্থাৎ একটু হালকা গর্ত করে গর্তের মধ্যে আপনারা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা সেখান থেকে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আট দিন পর চলে আসলাম, অর্থাৎ সাত থেকে আট দিন পর কিন্তু বীজগুলি ভালো করে গজিয়ে যাবে, অর্থাৎ এর অঙ্কুরোদ্গম ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আট দিন পর আমি চলে আসলাম। আসার পর এখানে কিছু আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করে দিবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলি মোটামুটি গজিয়ে গেছে। আমি এখন এটি পরিচর্যা করব। পরিচর্যা যখন আপনারা ভালো করে করবেন, এখান থেকে আপনারা অতি দ্রুত ফল পাবেন। আমি চলে আসলাম সতেরো দিন পর। সতেরো দিন পর দেখেন আপনারা এখানে কিন্তু গাছটা কিন্তু আরও অনেক বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়াতে এই গাছগুলি কিন্তু আপনারা আস্তে আস্তে এটি প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে আপনারা এই হাইব্রিড জাত থেকে আপনারা ফল পাবেন। আপনারা যদি সঠিক পরিচর্যা করে থাকেন তাহলে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে এই হাইব্রিড জাত থেকে আপনারা ফসল পাবেন। আমি কিছু জৈব সার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বাজারে বাড়ি কম্পোস্ট পাওয়া যায়, অথবা আপনারা নিজেরা জৈব সার তৈরি করেও আপনারা এর গোড়ায় দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি জৈব সার গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিবেন, কারণ জৈব সার না দিলে কিন্তু আপনার এই গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে না। গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য আপনারা অবশ্যই জৈব সার দিয়ে দিবেন। জৈব সার দিয়ে গাছের যে আগাছা আছে সেগুলো আপনারা পরিষ্কার করে দিবেন এবং মাঝে মাঝে আপনারা পানি দিয়ে দিবেন। পানি দিলে কিন্তু এখানে একটি ভেজা ভেজা অবস্থা থাকবে এবং গাছ দ্রুত সতেজ হবে এবং বেড়ে উঠবে। চলে আসলাম প্রিয় দর্শক মণ্ডলী বত্রিশ দিন পর। আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ দিন পর কিন্তু মোটামুটি আমার গাছটা অনেক বড় হয়ে গেছে এবং আমি একটি মাচা তৈরি করে অর্থাৎ উপরের দিকে যেন গাছটি উঠে যায় সেই ব্যবস্থা করে দিয়েছি। আপনারা এভাবে বাঁশ দিয়ে মাচা তৈরি করে দিবেন যেন গাছটি উপরের দিকে উঠতে পারে অতি সহজেই। এভাবে আপনারা পরিচর্যা করলে দেখবেন যে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যেই আপনার এই শশা গাছ থেকে আপনারা ফসল পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই পর্বে আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। পরবর্তী পর্বে যে কি পরিমাণ ফল আমি পা পেলাম, অর্থাৎ এই এই হাইব্রিড শশা গাছ থেকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং আমার এই ভিডিওটি দেখে আপনারা ইচ্ছে করলে আপনার বাসা বাড়ির ছাদে বা বাড়ির আগিনায় শশা চাষ করতে পারেন বস্তার মধ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আবার নতুন আরেকটি পর্বে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।